আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিল্লাল অটোর পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানতে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা আমাদের কাছ থেকে পাবেন অটো ভ্যান, অটো রিক্সা এবং অটো এই কাভার ভ্যানগুলো। আপনারা অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের কোম্পানিতে যোগাযোগ করুন এবং আপনারা যদি চান এসে দেখে শুনে বুঝেও আপনারা অর্ডার করে যেতে পারেন। আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে, সদর যশোর। দর্শক বন্ধুরা, এছাড়াও আমাদের কাছ থেকে পাবেন নতুন পুরাতন সেকেন্ড হ্যান্ড যে সকল ভ্যান রিক্সা এবং ইজি বাইক, কাভার ভ্যান সহ ইত্যাদি যত রকম ব্যাটারি চালিত গাড়ি আছে আমাদের কাছ থেকে নতুন পুরাতন পাবেন এবং আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে গাড়িগুলো কমপ্লিট করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রতিদিনই আপডেট আপডেট গাড়িগুলো তৈরি করে থাকি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী, চাহিদা অনুযায়ী, ডিজাইন অনুযায়ী এসে আপনারা এই গাড়িগুলো আমাদের কাছ থেকে তৈরি করে নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা এই গাড়িগুলো অর্ডার করতে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই গাড়িগুলো অর্ডার করতে পারেন। বাকি টাকা ডেলিভারির সময় দিতে হবে।